আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একদম সহজে একটি সিরিজ বোর্ড তৈরি করবেন। সিরিজ বোর্ড তৈরি করার জন্য ইউটিউবে অনেক ভিডিও পাবেন, তবে আমার এই ভিডিওটি যদি আপনারা দেখেন আশা করছি আপনারা অ্যানিমেশন সহকারে একদম কানেকশন ডায়াগ্রামগুলো একদম সহজে বুঝতে পারবেন। তো চলুন প্রথমে আমরা সিরিজ বোর্ড বানানোর জন্য আমরা একটি বড় বোর্ড নিয়েছি, সাথে একটি সুইচ, একটি এলইডি ইন্ডিকেটর এবং দুটি সকেট নিয়েছি। এই সুইচ সকেট কিভাবে কানেকশন দিতে হবে আশা করছি এই বিষয়টি আপনারা সবাই পারেন। আমরা যখন এই সুইচটি অন করব, সুইচ অন করার সাথে সাথে এই সুইচ থেকে পাওয়ার এলইডি ইন্ডিকেটরের নিচের অংশ দিয়ে আমাদের যে দুটি সকেট আছে দুটি সকেটের নিচের অংশে পাওয়ার চলে যাবে। তো কানেকশনটি কিভাবে কাজ করে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন এর আগে আমরা একটি হোল্ডার এখানে কানেকশন করে নিই। আমরা একটি বাল্ব লাগাবো। বাল্ব লাগানোর জন্য অবশ্যই একটি হোল্ডার প্রয়োজন। এই হোল্ডারের কানেকশন একদম সিম্পল। যারা সিরিজ বোর্ডের কানেকশন শিখতে চাচ্ছেন তাদের জন্য এই বাল্ব হোল্ডার এটা আমি মনে করি একদম সহজ একটা কাজ। তো আমি একটি বাল্বের হোল্ডারটি এখানে ভালোভাবে সেট করে দিচ্ছি। বাল্ব থেকে আমাদের দুটি কানেকশন বের হয়েছে। এখন এই বোর্ডে পাওয়ার ইনপুট করার জন্য বা পাওয়ার দেওয়ার জন্য আমাদের দুটি কেবল প্রয়োজন হবে। দুটি কেবল মানে হচ্ছে দুই তারের দুটি কেবল, সাথে আমরা একটি প্লাগ ব্যবহার করব, টু পিন প্লাগ ব্যবহার করব। এই প্লাগ দিয়ে আমি পাওয়ার আমার বোর্ডে প্রবেশ করাবো। এখন দেখুন এই কানেকশনটি হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, বাকি কানেকশনগুলো কিন্তু আপনারা সবাই করতে পারবেন। আমরা প্রথমে সুইচে পাওয়ার দেব। সুইচ অন করার সাথে সাথে এলইডি ইন্ডিকেটরের নিচে পাওয়ার যাবে এবং বাকি দুটি সকেটের মধ্যেও পাওয়ার ইনপুট হবে, অর্থাৎ পাওয়ার যাবে। একটি কেবল আমি এখানে ব্যবহার করব। কেবলটি আমরা ইনসুলেশন খুলে সকেটের এবং এলইডি ইন্ডিকেটরের নিচের অংশ দিয়ে আমি সম্পূর্ণ অংশটি কানেকশন করে নেব। তো এখানে স্ক্রুগুলো আছে, স্ক্রুগুলো ভালোভাবে টাইট করে নেবেন। আপনারা কানেকশনটি দেখে বুঝতে পারছেন আমি বারবার উল্টিয়ে এই কারণে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখন দেখুন বাল্ব থেকে দুটি লাইন এসেছে আর আমাদের বোর্ড থেকে অর্থাৎ মেইন লাইন থেকে দুটি পাওয়ার আসবে। বাল্বের একটি লাইন আমরা সকেটের দুটি যে সকেট দেখতে পাচ্ছেন সকেটের উপরের অংশে কানেকশন হবে। বাল্বের আরেকটি লাইন হচ্ছে এলইডি ইন্ডিকেটরের উপরের অংশে কানেকশন হবে। এরপর আমি আরেকটুকু তার নেব। এই তার দিয়ে আমাদের যে দুটি সকেট আছে এই দুটি সকেট পরস্পরের সাথে কানেকশন করে দেব উপরের পয়েন্টটি। আপনারা দেখতে পাচ্ছেন সকেটের উপরে দুটি প্রান্তে আমরা উপরে দুটি টার্মিনালের সাথে আমরা এইভাবে ঠিক কানেকশন করে দেব। কারণ হচ্ছে বাল্ব থেকে যে লাইনটি এসেছে সেটা দিয়ে যাতে সকেটের দুইটি প্রান্তেই কানেকশন যায়।
আমরা আসলে এমনভাবে এইটা ব্যবহার করব যাতে আমাদের একটি সকেট যদি অকেজো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যাতে আমরা আরেকটি সকেট দিয়েও আমরা এই সিরিজ বোর্ডের কাজটি করতে পারি। আমার এই বোর্ডটিতে সিরিজ বোর্ডের জন্য দুটি সকেট ব্যবহার করা হয়েছে। এই বিষয়টি আপনাদেরকে একটু মাথায় রাখলেই হবে, একটু খেয়াল রাখলেই হবে। তো আমি সকেটের উপরে দুটি টার্মিনাল ভালোভাবে সংযুক্ত করে দিচ্ছি এবং যে কোনো একটি প্রান্তে আপনারা বাল্ব থেকে একটি লাইন এখানে লাগিয়ে দিবেন। বাল্ব থেকে যে কোনো একটি সংযোগ এই উপরে টার্মিনালের সাথে সংযুক্ত করলেই হবে। আমি অ্যানিমেশনের মাধ্যমে আপনাদেরকে আরও আরও ভালোভাবে দেখিয়ে দিব যে কিভাবে আপনাদের এই কানেকশনগুলো কাজ করছে। আচ্ছা, এখন আমরা যে কানেকশনটি দেখব সেটা হচ্ছে আমাদের মেইন লাইন বা বোর্ড থেকে যে লাইনটি আমাদের এই বোর্ডে আসবে, অর্থাৎ মেইন সুইচ থেকে বা যে কোনো যে কোনো সোর্স থেকে আমরা যে পাওয়ারটি আমাদের বোর্ডে প্রবেশ করাবো সেটার ফেজটা আমরা দেবো হচ্ছে সুইচের সাথে। ফেজটা সুইচের সাথে সংযোগ হবে এবং যে আর্থিং বা আরেকটি তার, আরেকটি কেবল, সেটা কানেকশন হবে বাল্বের আরেকটি লাইনের সাথে। এলইডি ইন্ডিকেটরটি জ্বালানোর জন্য আমরা এই এলইডি ইন্ডিকেটরের ঠিক উপরের টার্মিনালে আমরা এই সংযোগটি করে দেব। এখানে এলইডি ইন্ডিকেটর বাদ রাখলেও কিন্তু সমস্যা নেই, আপনার সিরিজ বোর্ড কিন্তু কাজ করবে। আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। আপনারা স্ক্রু সবগুলো ভালো করে টাইট দিয়ে রাখবেন যাতে লুজ কানেকশন না থাকে, স্পার্ক না হয়। আমার সিরিজ বোর্ডের কানেকশন মোটামুটি শেষ। এটাই হচ্ছে সিম্পল একটি কানেকশন। আপনাদেরকে অ্যানিমেশনের মাধ্যমে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে সুইচের উপরের অংশে আমাদের পাওয়ারটা ইনপুট হবে। সুইচ যখন অন করব তখন আমাদের সুইচের নিচের অংশে পাওয়ার আসবে। নিচের অংশ থেকে যেহেতু প্রত্যেকটা সুইচ সকেট কানেকশন করা শর্ট হওয়ার কারণে সুইচের নিচের অংশ দিয়ে এলইডি ইন্ডিকেটরের নিচে সকেটের দুই প্রান্তের নিচের অংশে কিন্তু পাওয়ার চলে যাবে। মূল কথা হচ্ছে আমাদের বিদ্যুৎ পরিবহনের জন্য একটি রাস্তা তৈরি করে দিতে হবে। রাস্তা যদি কোথাও বাধা থাকে, কোথাও যদি অবস্ট্রাকল থাকে, কোথাও দিয়ে যদি বিদ্যুৎটা পাস হতে না পারে, তাহলে কিন্তু আপনাদের লাইটটা জ্বলবে না, তখন কিন্তু সিরিজ বোর্ড হিসেবে আর কাজ করবে না। আমাদের সিরিজ বোর্ডের কানেকশনটি কমপ্লিট। এখন আমরা এই সিরিজ বোর্ডটি টেস্ট করে দেখব যে আমাদের সিরিজ বোর্ডটি ঠিকঠাক মতো কাজ করছে কিনা। আমি একটি মাল্টিমিটার নিয়েছি, আমি মাল্টিমিটারটি বাজ মোডে নিয়ে যাচ্ছি। বাজার মোডে নিয়ে আমরা শর্ট পরীক্ষা করব। সুইচ অন করার পরে যখন আমি টেস্ট করছি তখন কিন্তু সুইচের উপরে টার্মিনাল এবং নিচের টার্মিনালের সাথে কিন্তু আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে। তার মানে সুইচ অন হয়েছে এবং অন হওয়ার পরে পাওয়ার নিচে চলে এসেছে। এখন এই সুইচের উপরে টার্মিনাল থেকে প্রত্যেকটি টার্মিনাল, এলইডি নিচের টার্মিনাল, সকেটের নিচের টার্মিনালও কিন্তু আমাদের সাউন্ড করছে। তার মানে হচ্ছে সুইচ থেকে প্রত্যেকটা এই সকেট এবং এলইডি ইন্ডিকেটরের নিচের পয়েন্টগুলোতে কিন্তু পাওয়ার চলে এসেছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। উপরের টার্মিনালগুলোতে কিন্তু কোনো শব্দ হচ্ছে না বা সাউন্ড হচ্ছে না। এখান থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের সুইচ সকেটের কানেকশনটি সিরিজ বোর্ডের জন্য ঠিক আছে। এখন আমরা বোর্ডটি ক্লোজ করে নিচ্ছি। বোর্ডটি ক্লোজ করে এখন আমরা টেস্ট করে দেখব আমাদের বোর্ডটি ঠিকঠাক মতো কাজ করছে কিনা। একটি লাইট লাগিয়ে নিচ্ছি।
দেখুন আমি এক টুকরো তার নিয়েছি, সকেটের উপরের টার্মিনাল এবং নিচের টার্মিনাল আমি শর্ট করে দিয়েছি। শর্ট করে দেওয়ার পর যখন আমি সুইচ অন করছি তখন কিন্তু আমাদের লাইটটি অন হচ্ছে। দেখুন আমি পাশের সকেটটিও ঠিক একইভাবে টেস্ট করে দেখছি। এবার সুইচ অন করছি, দেখুন আমাদের লাইটটি জ্বলছে। আমাদের কিন্তু এখন সিরিজ বোর্ড হিসেবে এটি পারফেক্টলি কাজ করছে। এখন যদি আমরা ফ্যানের কয়েল অথবা ক্যাপাসিটর টেস্ট করতে চাই সেক্ষেত্রে কি করব? আমাদের সেক্ষেত্রে আরেকটি টু পিন প্লাগ লাগবে। টু পিন প্লাগটি আমি কানেকশন করে নিয়েছি। টু পিন প্লাগ দেওয়ার পরে টু পিন প্লাগের যে দুটি মাথা আছে দেখুন এখন বাতি জ্বলছে না। এখন আমি অন করে দেখুন দুটি শর্ট করলে সাথে সাথে আমাদের লাইটটি অন হয়ে যাচ্ছে। তার মানে আমাদের সিরিজ বোর্ডটি পারফেক্টলি কাজ করছে। এখন আমরা এই সিরিজ বোর্ড দিয়ে আমরা একটা ক্যাপাসিটর টেস্ট করে দেখব যে আমাদের ক্যাপাসিটরটি ভালো আছে না নষ্ট আছে। মানে সিরিজ বোর্ড দিয়ে কিন্তু ক্যাপাসিটর টেস্ট করা যায়, আপনারা হয়তো অনেকেই জানেন। আমি একটি ক্যাপাসিটর টেস্ট করে দেখছি। তো এটা হচ্ছে একটা ক্যাপাসিটর। এই ক্যাপাসিটরের পাওয়ার হচ্ছে টু পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাডে। তো এটা আমরা এখন দুটি টার্মিনালের সাথে সিরিজ বোর্ড কানেকশন করে আমরা টেস্ট করে দেখব যে আমাদের এই ক্যাপাসিটরটি ভালো আছে কিনা। এটাই হচ্ছে সিরিজ বোর্ড কানেকশন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই সিরিজ বোর্ডে কানেকশন দিতে হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।